আপনি শুনছেন Global Voice Ai Barta, AI কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য। মালয়েশিয়া মামলা, ৩৬ বাংলাদেশি গ্রেফতার, তদন্তে সহযোগিতা। অর্থনৈতিক পারদর্শিতা, আমানতকারী সবুজ সংকেত। ছাত্র নেতৃত্ব স্মরণ, জুলাই ২৪ আপরাইজিংয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা, ছাত্র নেতৃত্ব প্রধান এনসিপি। নতুন ভোটভিত্তিক রাজনৈতিক পথ। ইউকে সম্পত্তি বাজেয়াপ্ত ১৮৫ মিলিয়ন পাউন্ড। নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিল ২০২৬। ডেভিল হান্ট, ১১,০০০+ গ্রেফতার। কক্সবাজারে এয়ারফোর্স ঘাঁটিতে সংঘর্ষ, সাংবাদিক আর্থিক নজরদারিতে পড়ছেন। যুদ্ধ, ইউক্রেন রাশিয়া ড্রোন হামলা, গাজা ইসরায়েল সংঘর্ষ। বিজ্ঞান, সৌরমেরু, অ্যাস্টেরয়েড, কোয়ান্টাম অর্জন। পরিবেশ, গ্লেশিয়ার সংরক্ষণ, প্রবাল ক্ষয়। রাজনীতি, থাইল্যান্ড পিএম বরখাস্ত, ইউএসএ শুল্ক নীতি। ক্রীড়া বা স্পোর্টস, ফিফা ক্লাব ডাব্লিউসি, রিয়াদে ইস্পোর্টস ওয়ার্ল্ড কাপ। মানবতা, গাজা মার্চ, পুনর্বাসন সংকট। আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা, মালয়েশিয়ার সহযোগিতা। মালয়েশিয়ায় গ্রেফতার হওয়া ৩৬ জন বাংলাদেশি জঙ্গি সন্দেহভাজনদের বিষয়ে বাংলাদেশের প্রতিশ্রুতি, সর্বস্তরের সহযোগিতা দেওয়া হবে। এখনও পর্যন্ত অবশিষ্ট তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে। অর্থনীতি ও অর্থনীতির অতিরিক্ত সংক্ষিপ্ত। আমানতকারীদের টাকা ফেরাবে সরকার। অর্থমন্ত্রী সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, সরকার আমানতকারীদের টাকা ফেরত না দিয়ে রাখবে না, বরং ক্ষতিপূরণ করা হবে। জুলাই ও স্মৃতিচারণ। ২০২৪ সালের জুলাইয়ে ছাত্র জনতা আপরাইজিংয়ের স্মরণ। সামাজিক কল্যাণ উপদেষ্টা শারমিন অ মুর্শিদ জানিয়েছেন, ২০২৪ সালের জুলাই মাসে ছাত্র নেতৃত্বে সংঘটিত ওই আপরাইজিংয়ের শহীদ নারীরা প্রতি বছর চিরস্মরণীয় হয়ে থাকবে। সাম্প্রতিক রাজনৈতিক আন্দোলন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যা ফেব্রুয়ারিতে গঠন করা হয়েছে, এটি বাংলাদেশের প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল, যার প্রতিষ্ঠার পেছনে আছে ২০২৪ সালের ছাত্রবিরোধী আন্দোলনের প্রেক্ষাপট।
ব্রিটেনে পাকিস্তানপূর্ব সরকারের সম্পত্তি বাজেয়াপ্ত। যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থা এনসিএ ১৮৫ মিলিয়ন মূল্যের ৩৪২টি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এগুলো সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে, যিনি শেখ হাসিনার সময় ক্ষমতাসীন ছিলেন এবং দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। আগাম নির্বাচনের সম্ভাবনা ফেব্রুয়ারি ২০২৬। ইন্টারিম সরকার প্রধান মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচনের জন্য এপ্রিল ২০২৬ অবধি সময় ঠিক রাখলেও যদি রাজনৈতিক ও বিচার বিভাগীয় সংস্কার দ্রুত এগোয়, তাহলে নির্বাচন ফেব্রুয়ারি ২০২৬ আয়োজন করা যেতে পারে। ডেভিল হান্ট অভিযানের অব্যাহত গুরুত্ব। ফেব্রুয়ারির শুরু থেকে চালু অপারেশন ডেভিল হান্ট, যা প্রায় ১১,৩১৩ সম্ভাব্য আওয়ামী লীগ সমর্থককে গ্রেফতার করেছে, যদিও নভেম্বর পর্যন্ত অস্তিত্ব ছিল, সংযোজিত তালিকা দেখাচ্ছে অভিযানের চলমান অবস্থান। কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা। ২৪ ফেব্রুয়ারি কক্সবাজারের এয়ারফোর্স ঘাঁটিতে স্থানীয়রা হামলা চালায়। এতে স্থানীয় ট্রেডার নিহত হয়েছে এবং খাদ্য ভূমি বিরোধের প্রেক্ষিতে সংঘটিত এই ঘটনা সাময়িক উত্তেজনা সৃষ্টি করে। সাংবাদিকদের ওপর প্রশাসনিক পদক্ষেপ। ইন্টারিম সরকার সাংবাদিকদের ব্যাংক হিসাব জব্দ করে। উদাহরণস্বরূপ আছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক প্রেস সেক্রেটারি নঈমুল ইসলাম খান। এই পদক্ষেপ নিয়ে সাংবাদিক ও মানবাধিকার সংগঠনগুলি ক্ষোভ প্রকাশ করেছে।
বৈশ্বিক সংঘাত ও সন্ত্রাস। ১. রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়া গতকাল রাতে ইউক্রেনের বিরুদ্ধে ৫৫০টি ড্রোন ও মিসাইল নিয়ে বৃহত্তম আকাশ আক্রমণ চালিয়েছে। তাদের মধ্যে ২৭২টি ড্রোন ও দুটি মিসাইল ধ্বংস করেছে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী। ইউএন সচিব নির্বাচন কর্তৃপক্ষ উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ জাপোরিজিয়া পারমাণবিক কেন্দ্র ইত্যাদির কাছাকাছি স্ফীতি আরও ভয়াবহ হতে পারে। ২. মধ্যপ্রাচ্যে উত্তেজনা। ইসরায়েল গাজা সংঘর্ষের কোলাহলে আজ গভীর চিত্র প্রকাশ। ইসরায়েলি হামলায় প্রায় শতাধিক প্যালেস্টিনি নিহত, যাদের মধ্যে অনেক শিশু ও সাংবাদিক ছিলেন। ৩. গ্রহ ও মহাবিশ্ব আবিষ্কার। জুনের ২২ তারিখে ভিরা সি রুবিন অবজারভেটরি প্রথম লাইটে আকাশ থেকে প্রায় ২,০০০টি নতুন অ্যাস্টেরয়েড আবিষ্কার করেছে। জুনে ইএসএ এর সোলার অরবিটার প্রথমবার সৌরমেরুর দক্ষিণ মেরুদণ্ডের ছবি পাঠিয়েছে। ৪. কোয়ান্টাম ও অপটিক কম্পিউটিং। চীনের বৈজ্ঞানিকরা ১০০ তরঙ্গ ভিত্তিক অপারেশন চালাতে সক্ষম একটি অপটিক কিয়ের চিপ তৈরি করেছেন, প্রযুক্তির দিক থেকে বড় অগ্রগতি। ২০২৫ সালে International Year of Quantum Science O technology ঘোষণা হয়েছে। ৫. ওয়ার্ল্ড ইয়ার অফ গ্লেসান সংরক্ষণ। ২০২৫ সালকে International Year of Glaciers Preservation হিসাবে ঘোষিত হয়েছে। এতে গ্লেসিয়ার বজায় রাখার জন্য আন্তর্জাতিক ভাবনা ও কার্যক্রমের ডাক রয়েছে। ৬. বিশ্বব্যাপী প্রবল প্রবাল রিফ ক্ষয়। ২০২৩-২৫ সময়ের মধ্যেই সর্ববৃহৎ গ্লোবাল কোরাল ব্লিচিং ইভেন্ট চলছে। পৃথিবীর ৮৪টি প্রবাল প্রজাতির ওপর প্রভাব পড়ছে। ৭. থাইল্যান্ডে রাজনৈতিক সংকট। থাই সাংবিধানিক আদালত প্রধানমন্ত্রী পেতোতংতন সিনাওয়াত্রাকে স্থায়ী বরখাস্ত করেছে। তার বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। ৮. মার্কিন শুল্ক ও G7 আলোচনার সময়সীমা। ট্রাম্পের নতুন শুল্ক নীতিমালায় বাজারের ওপর প্রভাব দেখা যাচ্ছে। ১৫ থেকে ১৭ জুলাই G7 বৈঠকে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। ৮ জুলাই লিবারেশন ডে শুল্ক কার্যকর হবে। ৯. ফিফা ক্লাব বিশ্বকাপ ইউএস। ১৫ জুন থেকে ১৩ জুলাই ইউএসএতে ৩২ দল নিয়ে ঐতিহাসিক ফরম্যাটে মঞ্চস্থ হচ্ছে বিশ্বকাপ। মেসি, বেলিংহ্যাম, হ্যারি কেন অংশ নিচ্ছেন। ১০. রিয়াদে ই-স্পোর্টস বিশ্বকাপ।
৭০.৪৫ মিলিয়ন ডলারের অন্যতম বৃহৎ প্রাইজ পুল নিয়ে ৮ জুলাই থেকে ২৪ আগস্ট রিয়াদে অনুষ্ঠিত হবে। Ronaldo brand ambassador. ১১, global March to গাজার প্রস্তুতি। ইজিপ্ট ও লিবিয়ায় দূত নিয়ন্ত্রণ, শতাধিক কর্মী আটক, রাফাহ সীমান্তে মানবিক মহাসমাবেশ আয়োজনের দিকনির্দেশ। ১২, পানির নিরাপত্তায় সংকট। দক্ষিণ সুদানে কৃষি সহায়তায় সঙ্গীতমুখর স্বনির্ভর স্বনির্ভরতা। আফগান প্রত্যাবর্তীরা পুনর্বাসনের পথে মানবিক নিষ্পত্তি প্রয়োজন।
আপনারা দেখছিলেন Global Voice Ai Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।